আসসালামু আলাইকুম। আপনি হয়তো চাচ্ছেন পাসপোর্ট করতে, যার কারণে আপনি আমার ভিডিওটা দেখছেন। তাহলে অবশ্যই আপনি পাসপোর্ট করতে গেলে প্রথমত আপনার কী কী লাগবে এটা জেনে নিতে হবে। অবশ্যই প্রথমত আপনার লাগবে নিজের এনআইডি কার্ড, দ্বিতীয়ত লাগবে আপনার মা বাবার আইডি কার্ড। যদি আপনি মা বাবার আইডি কার্ডে কোনো সমস্যা থাকে, ধরেন আপনার নামের সাথে আপনার সার্টিফিকেটের সাথে আপনার মা বাবার আইডি কার্ড মনে মিল নেই, তাহলে অবশ্যই আপনি মা বাবার আইডি কার্ড যুক্ত করবেন না। তবে সাথে করে নিয়ে যেতে হবে আইডি কার্ডটা, নিজের আইডি কার্ড সাথে করে নিয়ে যেতে হবে এবং একটা ফটোকপি করে নিয়ে যেতে হবে। এরপর আপনার সার্টিফিকেট লাগবে তৃতীয় নাম্বারে। যদি সার্টিফিকেট না থাকে তাহলে প্রাইভেট সার্ভিস দিয়ে দিবেন। আর এরপরে চার নাম্বারে আছে আপনার চেয়ারম্যানের সার্টিফিকেটটা লাগবে। আপনার চেয়ারম্যানের সার্টিফিকেটটা নতুন করে নিয়ে যাবেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। যেদিন যাবেন এর দু একদিন আগে বের করে ওইটা নিয়ে যাবেন। এরপর আপনি যদি বিবাহিত হয়ে যান তাহলে বিবাহিত যে কাবিননামা আছে ওই কাবিননামার অরিজিনাল কপিটা নিয়ে যাবেন। আর যদি অবিবাহিত হন তাহলে কিন্তু আপনার অবিবাহিত সনদ নিয়ে যেতে হবে ইউনিয়ন পরিষদ থেকে, ঠিক আছে? এগুলো অবশ্যই ভুল করা যাবে না। এনআইডি কার্ডের সার্ভার কপি নেবেন। যদি এনআইডি কার্ডের সার্ভার কপি কোথা থেকে নিতে চান তাহলে আমার থেকেও নিতে পারেন। আমার থেকে নিলে মাত্র পড়বে একশো পাঁচ টাকা। যদি অন্য জায়গাতে নিতে চান চাইলে অন্য জায়গাতে নিতে পারেন। তারপর নেবেন আপনার এনআইডি কার্ডের যে লাস্ট নাম্বার আট নাম্বার যেটা, ওটা হলো আপনার এনআইডি কার্ডের সাথে আপনার মা বাবা এবং সব কিছু মিল যদি না থাকে তাহলে কিন্তু আপনার বিশেষ করে ওই আপনার মা বাবার এনআইডি কার্ডটা অ্যাপ্লিকেশনের সময় যুক্ত না করাটাই উত্তম হবে। আপনি আপনার মা বাবার নাম নাম এগুলো যুক্ত করবেন না, আপনার সার্টিফিকেটটা নিয়ে যাবেন তাইলেই হবে। আর যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনি শুধু এনআইডি কার্ডটা নিয়ে যাবেন, তাইলে হবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর আমারটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।